Hello Dhaka নয়বাসী, আসসালামু আলাইকুম এবং অফুরন্ত শুভকামনা আপনাদের সবার জন্যে। ঢাকা নয়বাসীর দৃষ্টি আকর্ষণ করছি, সংসদীয় আসন ঢাকা নয়। নিশ্চয়ই আপনারা ভালো আছেন সবাই এবং এই মুহূর্তে মেটিকিউলাস ডিজাইন করছেন তাসনিম জারাকে নির্বাচনে জেতাবার জন্য, রাইট? আমি আপনাদের ভেতরের কথাটি ধরে ফেলেছি, যদিও আপনাদের এইটি ছিল মেটিকিউলাস ডিজাইন, বাট আমি কিন্তু বুঝতে পেরেছি। তো তাসনিম জারা যদি এইটি হয়ে থাকে, আমার চিন্তার সঙ্গে আপনাদের কাজ মিলে যায়, অর্থাৎ আপনারা সত্যিকার অর্থে কোনো মেটিকিউলাস ডিজাইন করছেন স্বতন্ত্র প্রার্থী তাসনিম জারাকে জেতাবার জন্যে, তাহলে ঠিকই আছে। তাহলে আপনাদের অভিনন্দন জানাচ্ছি অন্তরের অন্তঃস্থল থেকে। যদিও ইদানিং মেটিকিউলাস ডিজাইন এই শব্দগুচ্ছটি কিছুটা বদনাম কামিয়েছে, কারণ আওয়ামী বাকশালীরা বলবার চেষ্টা করছে শেখ হাসিনাকে খেদাবার যে আন্দোলন আমাদের হয়েছিল সেইটি একটি মেটিকিউলাস ডিজাইনের অংশ। তো কুচক্রী মহল মেটিকিউলাস ডিজাইন করে শেখ হাসিনাকে দেশি বিদেশি চক্রের সহযোগিতায় শেখ হাসিনাকে একটি বৈধ সরকারকে উৎখাত করা হয়েছে, এরকম একটি বয়ান আওয়ামী বাকশালীরা কখনো কখনো তৈরি করছে। তো এখন আসলে এই সব কিছু শুরু হয়েছিল আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ভুল বক্তব্যের কারণে। তিনি সরল মনে ইনোসেন্টলি দেশের বাইরে এই কথাটি বলে ফেলেছিলেন যে এই জুলাইয়ের অভ্যুত্থান ছিল একটি মেটিকিউলাস ডিজাইন, কিন্তু আসলে তা ছিল না। এটি ছিল একটি স্বতঃস্ফূর্ত আন্দোলন ছাত্র জনতার। প্রথমে কোটা বিরোধী আন্দোলন দিয়ে শুরু হয়, শেষে হাসিনার দমন পীড়নের কারণে মানবতা বিরোধী অপরাধ করেছিলেন হাসিনা এবং হাসিনা গং সব রাষ্ট্রীয় বাহিনীকে ব্যবহার করে, তখন সেটি হাসিনা খেদাওয়ের এক দফা আন্দোলনে পরিণত হয় এবং সেইটি তখন আর কোনো ডিজাইন থাকে না, ডিজাইন হয়নি শুরুত, মানে প্রথমত সেটি আসলে স্বতঃস্ফূর্ত গণ আন্দোলন বা গণবিক্ষোভ, গণবিপ্লব যাই বলি না কেন আমরা, সেটি হয়েছিল। তো আর আরেকটি কথা হলো, যদি ডিজাইন হয়েও থাকে, যদি ধরে নিলাম যে আমরা বা আমরা যারা হাসিনা খেদাও আন্দোলনে যুক্ত ছিলাম আপনারা সহ, তাহলে আমরা যদি কোনো মেটিকিউলাস ডিজাইন করেই থাকি তাহলে সেটিও ঠিক ছিল, কারণ একটি দানবকে তাড়াবার জন্য মেটিকুলাস ডিজাইন তো হতেই পারে, আর সেটি একটি মহৎ কাজ হবে তখন। তো যেটি বলছিলাম যে আপনারা যদি সত্যি সত্যি এমন কোনো মেটিকুলাস ডিজাইন করে থাকেন তাসনিম জারাকে জেতাবার জন্যে বারোই ফেব্রুয়ারি অনুষ্ঠেয় ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে, তাহলে আপনাদের অভিনন্দন জানাচ্ছি আবারও। আমি আপনাদের সংসদীয় এলাকার মানুষ নই, আমি ঢাকায় অন্য জায়গায় থাকি, ঢাকারই বাসিন্দা, বাট নিজের বিবেকের তাগিদ থেকে এই দেশের একজন রাজনীতি সচেতন মানুষ হিসেবে, একজন নাগরিক হিসাবে, আপনাদের সহযোদ্ধা হিসেবে আপনাদের কাছে আমি একটি অ্যাপিল নিয়ে এসেছি আজ। একটি স্বনির্বন্ধ অনুরোধ থাকবে আপনাদের কাছে।
তো নির্বাচনে আপনারা তো কাউকে না কাউকে জেতাবেন, আপনারা আপনাদের মূল্যবান ভোট দেবেন। সেখানে অনেক দলের প্রার্থী আছেন, সবাই ভালো, কেউ খারাপ আমি সেই কথা বলছি না। বাট ঢাকা নয়ের জন্যে কে ভালো কাজ করতে পারবেন, কে বেশি যোগ্য, কে বেশি বিশ্বাসযোগ্য, এই প্রশ্নগুলো যখন সামনে আসে তখন তাসনিম জারাকেই শুধু খুঁজে পাই। তিনি আমার নির্বাচনী এলাকার না, আমি আবার বলছি, তারপরও তার সম্পর্কে খোঁজখবর রাখি যেমনি আপনারাও রাখেন। তো তাসনিম জারা নির্বাচনে দাঁড়াবার আগ পর্যন্ত আপনাদের মধ্যে অনেকেই জানতেন না তিনি আসলে কোথাকার লোক। তো আমি যতদূর জেনেছি তিনি আপনাদেরই এলাকার লোক, আপনাদের নির্বাচনী এলাকায় তার জন্ম, তার বেড়ে ওঠা। পরবর্তীতে তিনি ঢাকা মেডিকেল কলেজ থেকে ডাক্তারি পাশ করেন, যেটিকে আমরা এমবিবিএস বলি, এবং সুনামের সঙ্গে ভালো ফলাফল করে। শুধু তাই না, পরবর্তীতে তিনি চলে গিয়েছিলেন যুক্তরাজ্যে। যুক্তরাজ্যে ইউনিভার্সিটি অব অক্সফোর্ড থেকে তিনি ডিস্টিংশন সহ এভিডেন্স বেসড মেডিসিনে মাস্টার্স করেছিলেন। ডিস্টিংশন, বিশেষ খ্যাতি বা কৃতিত্বের সঙ্গে উচ্চ মার্কস পেয়ে। শুধু তাই না, তিনি ক্যামব্রিজ ইউনিভার্সিটির ক্যামব্রিজ হসপিটালসে, যেটি এনএইচএস বা ন্যাশনাল হেলথ সার্ভিস যুক্তরাজ্যের, সেখানকার হসপিটালগুলোতে কাজ করেছেন। শুধু কাজ করেননি, মেডিকেল স্টুডেন্টদের পড়িয়েছেন, তাদের সুপারভাইজার ছিলেন। আমি জানি এটি অবিশ্বাস্য মনে হচ্ছে অনেকের কাছে, হওয়াটাই স্বাভাবিক। তাসনিম জারার যা বয়স, সম্ভবত একত্রিশ বত্রিশ হবে। তো এই একত্রিশ বত্রিশ বছর বয়সে, তাও আবার দু তিন বছর, তিন বছর, চার বছর আগে ক্যামব্রিজ ইউনিভার্সিটির মেডিকেল কলেজে পড়িয়ে এসেছেন। অবিশ্বাস্য এই তথ্য, বিশ্বাস করা বেশ কঠিন, বাট ঘটেছে এমন ঘটনা। প্রিয় দর্শক শ্রোতা, তাসনিম জারাই সেই বিদেশি মহিলা যিনি এই কাজ করেছেন এবং এতটা অল্প বয়সে, এবং বাংলাদেশকে অন্য উচ্চতায় নিয়ে গেছেন। আর কোভিড, যখন আমাদের এখানে কোভিড মহামারী চলছিল সারা বিশ্বে, নিশ্চয়ই আপনারা অনেকেই রিলেট করতে পারছেন, তাসনিম জারা কিন্তু তখন স্বাস্থ্য বিষয়ক সচেতনতামূলক কন্টেন্ট বানিয়ে আমাদের সজাগ করছিলেন, গুঁতো মারছিলেন আমরা যাতে সজাগ হই স্বাস্থ্য বিষয়ে এবং সাবধানে থাকি। তখন তাসনিম জারা কিন্তু আলোচনায় আসেন প্রথমবারের মতো। আর তাসনিম জারার আরেকটু পরিচয় দিতে হবে আমাকে বাড়িয়ে, অনেকেই আপনারা জানেন ইতিমধ্যে, আপনারা যোগ বিয়োগ করছেন যেহেতু তাকে নিয়ে। তাসনিম জারার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহ, তিনিও একজন মেধাবী মানুষ, ঢাকা বিশ্ববিদ্যালয়ে মেধাবী ছাত্র, আইন বিভাগের লতে পড়েছেন। পরবর্তীতে তিনিও অক্সফোর্ডে পড়াশোনা করেছেন, অক্সফোর্ড থেকে ইন্টারন্যাশনাল হিউম্যান রাইটসে মাস্টার্স করেছেন। অর্থাৎ একটি যোগ্য কাপল, উদাহরণ দেওয়ার মতো কাপল বাংলাদেশে এই তরুণ প্রজন্মের মধ্যে বলবো আমি। তো তাসনিম জারার প্রসঙ্গে আবার ফিরে যাই। আর এরা দুজনেই এনসিপির সঙ্গে যুক্ত হয়েছিলেন, সেটিও আপনারা জানেন। এনসিপির গুরুত্বপূর্ণ পদে ছিলেন তাসনিম জারা এবং খালেদ সাইফুল্লাহ। তো কোনো কারণে তারা এনসিপি থেকে বেরিয়ে এসেছেন। আর এটি একটি রাজনৈতিক প্রক্রিয়া, চলমান প্রক্রিয়া, যে কোনো কেউ যে কোনো সময় কোনো দলে যুক্ত হতে পারেন, বিযুক্ত হতে পারেন, দল থেকে বেরিয়ে আসতে পারেন। তো তাসনিম জারাও তার হিসেব নিকেশ মিলছিল না, তিনি ভাবছিলেন যে স্বতন্ত্র থেকে নির্বাচন করে তিনি ভালো সার্ভ করতে পারবেন তার সংসদীয় এলাকার লোকজনকে। তো সেই চিন্তা থেকে তিনি এনসিপি ছেড়ে দেন।
তো এনসিপির প্রতি আমার এখনও ভালোবাসা আছে, আমি অতীতে বিভিন্ন কন্টেন্টে সেটি উল্লেখ করেছি। এনসিপির তরুণদের অনেক ভালোবাসি, সব জুলাই যোদ্ধাদের আসলে ভালোবাসি, কারণ তারা আমাকে আমাদের হাসিনা মুক্ত বাংলাদেশ উপহার দিয়েছেন। তো এনসিপির তরুণদের প্রতি এবং দলটির প্রতি এখনও ভালোবাসা এবং তাদের উন্নতি কামনা করি। At the same time Tasnim জারার তো আমি বিশাল অ্যাডমায়ারার, কারণ তাসনিম জারা আমাদের সত্যিকার অর্থে অনেক বড় উচ্চতায় নিয়ে গেছেন। তো তাসনিম জারা এই যুক্তরাজ্যের জীবন, আলো ঝলমলে বর্ণাঢ্য লাইফস্টাইল, ভবিষ্যৎ সব কিছু ফেলে বাংলাদেশে কেন? ওখানে তো তার লাইফ সুন্দর ছিল, নিরাপদ ছিল, সচ্ছল ছিল, কোটি কোটি টাকা কামানো ক্রমান্বয়ে সেটি সম্ভব ছিল সেখানে থেকেই, এবং এরকম এডুকেটেড স্মার্ট কাপল অনেক কিছুই তারা করতে পারতেন। কিন্তু না, তারা এই দরিদ্র দেশটির কথা ভেবেছেন, যেমনি ভেবেছিলেন সিঙ্গাপুরের লি কুয়ান ইউ. তিনি অক্সফোর্ড এডুকেটেড ছিলেন। সেই ভঙ্গুর সিঙ্গাপুর, যেখানে দিনের বেলা ক্রাইম হতো, খুন হতো, মাফিয়া রাজ্য ছিল সিঙ্গাপুর। মালয়েশিয়া তাদের রাখতে পারেনি একসঙ্গে, ফেডারেশন থেকে বের করতে হয়েছিল সিঙ্গাপুরকে। সেই সিঙ্গাপুর মাফিয়াদের রাজত্ব চলতো, জুয়া, খুন, অপরাধ, সেখানে একেবারে সব কিছু মিলেমিশে একাকার হয়ে গিয়েছিল। সেখানে একজন লি কুয়ান your Oxford থেকে ফিরে আসবার কোনো দরকার ছিল না, বাট এসেছিলেন কেন? মাতৃভূমির প্রতি, জন্মস্থানের প্রতি টান ছিল, মায়া ছিল, ভালোবাসা ছিল। তিনিও ভেবেছিলেন আমি যদি অক্সফোর্ডে থেকে যাই আমার লাইফ উজ্জ্বল হবে, কিন্তু আমার সিঙ্গাপুর যেই জায়গাটিকে পেছনে ফেলে এসেছিলাম, সেখানকার হাজার হাজার লাখো মানুষ, তারা তো অসুবিধে আছেন, তাদের কে দেখবে, কে ঠিক করবে, কে সিঙ্গাপুরকে ঠিক করবে? তো একজন লি কুয়ান ইউই কিন্তু সিঙ্গাপুরকে আলোর পথ দেখিয়েছিলেন। তো আমি এই তাসনিম জারাকে নিয়ে স্বপ্ন দেখি, তার হাজব্যান্ড খালেদ সাইফুল্লাহকে নিয়ে স্বপ্ন দেখি। এই কাপল যেহেতু আমাদের রাজনীতিতে যুক্ত হয়েছেন, তারা আমাদের জন্য কাজ করবেন, কাজ করতে চান। কারণ অন্যদের দেখেছি আমরা রাজনীতি যারা করেন বেশিরভাগেরই, আমি দুঃখিত আমি এভাবে বলতে বাধ্য হচ্ছি, বেশিরভাগেরই কোনো না কোনো স্বার্থ থাকে, কায়েমি স্বার্থ থাকে তাদের, বিশেষ স্বার্থে রাজনীতি করেন। তরুণদের এক শ্রেণীর রাজনীতি করেন, তাদের পকেটে পয়সা নেই, তাদের পকেট খরচ নেই, তারা চিন্তা করেন অমুক দল করলে, অমুক দলের ছাত্র সংগঠন করলে আমাকে চকচকে মোটরসাইকেল দেবে, চকচকে রিভলভার দেবে, চকচকে এটা সেটা দেবে, ভবিষ্যতে টাকা পাবো, টেন্ডারবাজি করবো, লাইসেন্স বানাবো, ঠিকাদার হব পৌরসভার, সিটি কর্পোরেশনের, সেখানে বেসুমার দৌলত কামাবো, ইন্ডাস্ট্রিয়ালিস্ট হবো। এই স্বপ্ন থেকে আমাদের দুঃখী দুঃখজনক হলেও সত্যি অনেক তরুণ রাজনীতি করছে এই স্বপ্ন থেকে ভাগ্য বদলাবার জন্য। আর অল্প কিছু মানুষ পৃথিবীতে রাজনীতি করছেন মানুষের ভাগ্য বদলাবার জন্য, নিজের না। সো তাসনিম জারারা সেই ক্যাটাগরিতে পড়ে, তারা নিজের ভাগ্য বদলাতে চাননি, মানুষের ভাগ্য বদলাতে চেয়েছেন, বাংলাদেশের মানুষের ভাগ্য বদলাতে চেয়েছেন। এখন আপনাদের ভাগ্য বদলাতে চাইছেন ঢাকা নয় আসনের বাসিন্দাদের। সো প্রিয় দর্শক শ্রোতা, ঢাকা নয় আসন থেকে আপনারা যারা আমাকে দেখছেন এবং সহ্য করছেন, আপনাদের বিনীত অনুরোধ করব, আপনারা দয়া করে তাসনিম জারাকে জয়যুক্ত করবেন। মনে রাখবেন, তাসনিম জারা হেরে গেলে শুধু ঢাকা নয় হারবে না, তাসনিম জারা হেরে গেলে বাংলাদেশ হারবে। আর তাসনিম জারা জয়যুক্ত হলে শুধু ঢাকা নয় জয়যুক্ত হবে না, বাংলাদেশ জয়যুক্ত হবে। এখন প্রশ্ন উঠতে পারে কিভাবে? তিনি তো একটি মাত্র সংসদীয় আসনের প্রতিনিধিত্ব করছেন বা করবেন নির্বাচিত হলে, তাহলে তিনি কি করে বাংলাদেশের জন্যে কাজ করবেন, পুরো দেশের জন্য? তার সেই স্কোপ কোথায়? স্কোপ আছে প্রিয় দর্শক শ্রোতা। একজন যোগ্য সাংসদ যখন সংসদে যান, একজনই যথেষ্ট, বিশ্বাস করুন। মিলিয়ন ভেড়া ভেড়ার কোনো দাম থাকে না, তারা কিছুই করতে পারে না। মিলিয়নস কাজ করেন একজন আর দুজন, কাজের লোক হন একজন আর দুজন। যেমনি লি কুয়ান ইউ হয়েছেন সিঙ্গাপুরের জন্য, মাহাথির মোহাম্মদ হয়েছিলেন মালয়েশিয়ার জন্য। সুযোগ পেলে আমি বিশ্বাস করি আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূসও হতেন বাংলাদেশের জন্য সুযোগ পেলে। তাকে সুযোগ দেয়া হয়নি, স্বার্থান্বেষী মহল তাকে সুযোগ দেয়নি। হ্যাঁ, তার অনেক ভুল সিদ্ধান্ত ছিল, আমি তাকে একেবারে ক্লিন চিট দিব না। অনেক কিছু মিসম্যানেজ করেছেন, অনেক কিছু বুঝতে পারেননি, কিন্তু কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। আমরা টের পাবো অধ্যাপক ইউনূস চলে গেলে ক্ষমতা ছেড়ে উনি কে ছিলেন, তার কোনো অসৎ উদ্দেশ্য ছিল না। ছিয়াশি সাতাশি বছর বয়স্ক একজন মানুষের অসৎ উদ্দেশ্য থাকে না। আর তিনি জীবনে যা কামিয়েছেন, টাকা পয়সা থেকে শুরু করে সম্মান, তার আর কী বা পাওয়ার থাকতে পারে প্রিয় দর্শক শ্রোতা? কিছুই না। তার বইগুলো থেকে এখনও যে রয়্যালটি আসে, তিনি বিদেশে লেকচার দিলে এক এক লেকচার থেকে, এক একটা স্পিচ থেকে যে টাকা পান, সেগুলো কে খাবে? সেগুলো খাবার জন্য তিনি আর কতদিন বাঁচবেন? তাই তার কোনো ষড়যন্ত্র করার দরকার হয় না, আমেরিকানদের সঙ্গে হাত মেলাবার দরকার হয় না। দেশের স্বার্থে যখন তিনি দু চারটি প্রকল্প করতে যান, হায়নার গোষ্ঠী ঝাঁপিয়ে পড়ে। এই বাংলাদেশকে দিয়ে দেওয়া হলো আমেরিকার কাছে, যুক্তরাজ্যের কাছে, ইউরোপের কাছে, ইসরায়েলের কাছে, এইসব আওয়াজ উঠে। তারা কারা আমরা জানি, কারণ তাদের বাড়া ভাতে ছাই পড়ে তখন। অধ্যাপক ইউনূসদের মতো স্বপ্নদ্রষ্টারা, ভিশনারিরা, তাসনিম জারার মতো ভিশনারিরা যখন রাস্তায় নামেন, মানুষের পক্ষে কথা বলেন, মানুষের জন্য কাজ করতে চান, তাদের রাতের ঘুম হারাম হয়ে যায়। তারা চিৎকার দিয়ে শিয়ালের মতো হুয়াক্কা হুয়া বলে রাস্তায় নামে। দুঃখিত প্রিয় দর্শক শ্রোতা, একটু আবেগাপ্লুত হয়ে পড়েছিলাম। সো আপনাদের সময় আর নষ্ট করব না। শেষ কথা এবং শেষ অনুরোধ আবারও বলছি, একজন মানুষই পারেন বিরাট পরিবর্তন ঘটাতে। সেটি সংসদে যদি হয় তাহলে তার কাজটি আরও সহজ হয়। সংসদ কাঁপাতে পারেন, শাট আপ করিয়ে দিতে পারেন বাকি সবাইকে। যোগ্য হতে হয় সেই মানুষটি, এবং তাসনিম জারার সেই যোগ্যতা আছে। তিনি প্রথমত বিদুষী এবং দ্বিতীয়ত নির্লোভ একজন মানুষ। কেন নির্লোভ বলছি? কারণ সম্প্রতি তার বিরুদ্ধে কুচক্রী মহল বদনাম ছড়াচ্ছিল যে তিনি টাকার ধান্দায় টাকা কামাবার জন্য এইসব করছেন, যা করছেন এখন, এইসব বলার চেষ্টা হচ্ছিল। তো তাসনিম জারা তার ফেসবুক পোস্টে জানিয়েছেন সম্প্রতি যে তিনি যদি চাইতেন গত কয়েক বছরে, যার এক কোটি তিরিশ লক্ষ follower across all platforms, digital platforms, সব ডিজিটাল প্ল্যাটফর্ম মিলিয়ে এক কোটি তিরিশ লক্ষ যার ভক্ত অনুরক্ত ফলোয়ার্স, তার কি টাকা কামাবার জন্য কোনো কিছু করবার দরকার হয়? টাকা তো তাকে ডাকছে। তিনি যদি পণ্যের মডেল হতেন, মানুষের বিভিন্ন কোম্পানির পণ্যগুলোকে প্রমোট করতেন, কোটি কোটি টাকা তিনি কামাতে পারতেন। এখনও পারেন, তিনি করছেন না, কারণ এই কাজটিকে তিনি ব্যক্তিগতভাবে আনইথিক্যাল মনে করছেন। তিনি বলছেন যে আমি একজন ডাক্তার হয়ে আমি যখন কিছুকে প্রমোট করব তখন লোক এটিকে ধরে নেবে, আর সেইটি করা আমার জন্য ঠিক হবে না, এটিকে স্ট্যান্ডার্ড মনে করবে লোকেরা। সেই দায়বদ্ধতা থেকে, সেই ইথিক্যাল পয়েন্ট অফ ভিউ থেকে তিনি সেই জায়গাটি টাচ করছেন না। তার টাকা কে খাবে? সে তার কোনো ষড়যন্ত্রের দরকার হবে না, আমার আপনার টাকা খাওয়ার তার প্রয়োজন হবে না, তার টাকার কোনো অভাব নেই। সুপ্রিয় দর্শক শ্রোতা, আবারও এই এপিসোড ক্লোজ করবার আগে অনুরোধ থাকলো, তাসনিম জারাকে জয়যুক্ত করুন তথা বাংলাদেশকে জয়যুক্ত করুন। বাংলাদেশকে হারতে দিবেন না আপনারা। আপনাদের ঢাকা নয় বাসীর প্রতি আমার এই বিশ্বাস আছে, এই কনফিডেন্স রেখে বলছি, আপনারা নিশ্চয়ই বাংলাদেশকে হারতে দিবেন না। Please don't fail Bangladesh. আপনাদের সৌভাগ্য কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সঙ্গে আবারও কথা হবে অন্য কোনো সময়ে, অন্য কোনো এপিসোডে।